আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি সকলে সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকের ভিডিওটা হচ্ছে শপিংয়ের একটা ভিডিও, ছোট্ট একটা শপিংয়ের ভিডিও করলাম। টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখে হয়তো অনেকেই বুঝতে পেরেছেন আমি আজকে কি ভিডিও মেক করতে যাচ্ছি। যাই হোক, বেশি কথা আর বাড়াবো না, আপনাদের মাঝে এখনই তুলে ধরছি। এই যে দেখেন, আমি হচ্ছে অলরেডি চলে এসেছি সেইলরের আউটলেটে। সেইলরের আউটলেটে আসার রিজন হচ্ছে আমার মাম্মি বাপ্পির পক্ষ থেকে ওনাদের একমাত্র জামাইকে ছোট্ট একটা gift করবে, এই সুবাদেই আসা। সেইলরে এসে অনেক কিছু দেখলাম, পাঞ্জাবি, টি-শার্ট, শার্ট সব কিছু দেখেছি, কেডস, স্নিকার্স সব কিছু, কিন্তু আমার কোনো কিছুই ভালো লাগেনি। আমার জাস্ট লোপারের দিকেই নজরটা চলে এসেছে। এই লোপারের ডিজাইনগুলো আমার মনে হয়েছে বেটার হবে অন্যান্য ডিজাইনের থেকে, অন্যান্য কালেকশনের থেকে। আমাকে নিয়ে যাওয়ার কারণ আছে, যেহেতু আমার হাজব্যান্ড কোনটা কি কিভাবে পছন্দ করবে না করবে সেটা তো সবার থেকে ভালো আমি বুঝবো, তাই না? ওই জন্য আমাকেই নিয়ে গিয়েছে সাথে করে, আমি যেন পছন্দ করে নেই। বাট টাকাটা পে করবে আমার মাম্মি এবং আমার বাপ্পির পক্ষ থেকে। অনেকক্ষণ ঘুরে দেখতে দেখতে এগুলি আমার পছন্দ হয়েছে, এই জুতোগুলো। সো জুতোগুলো পছন্দ হওয়ার পর আমি আমার মাম্মিকে বলেছি যে এগুলি তোমরা নিতে পারো তোমার ছেলের জন্য, যদি ইচ্ছে হয়, আর কিছু নেওয়ার দরকার নেই। তো যাই হোক, আমার পছন্দ অনুযায়ী ওনারা হচ্ছে জুতোগুলো পছন্দ করে টাকা পে করে আমাকে আমার হাতে তুলে দিয়েছে। আপনারা আবার এটা মন্তব্য করেন না, আজকে ছোট্ট একটা ভিডিও, জুতোর ভিডিও আপলোড করছি বলে আমার হাজব্যান্ডকে আমার বাপের বাড়ি থেকে কিছু gift করে না, এটা না। আলহামদুলিল্লাহ, বিয়ের পর থেকে যতটুকু দিয়েছে শুকরিয়া দিয়েছে। তবে আমি সবটা তুলে ধরি না। আজকে মনে হলো এই ভিডিওটা যেহেতু আমার গ্যালারিতে আছে, একটু স্মৃতি হয়ে থাকবে, এই কারণেই আপলোড করা। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।